Bermuda triangle পৃথিবীর সবচেয়ে রহস্যজনক স্থানগুলোর মধ্যে অন্যতম। বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে মানুষের কৌতূহল ও জল্পনার শেষ নেই। যে স্থানে রহস্যজনকভাবে উধাও হয়ে গিয়েছে অনেক জাহাজ ও বিমান। এই বিশাল পৃথিবীকে ঘিরে রয়েছে অনেক রহস্য, অজানা ইতিহাস, যার কুলকিনারা খুঁজে পায়নি বিশেষজ্ঞরা। সেসব রহস্যজনক সৃষ্টি, স্থান ও ঘটনা নিয়ে আমাদের সাপ্তাহিক আয়োজন মিস্ট্রি হিস্ট্রি। মিস্ট্রি হিস্ট্রির দ্বিতীয় পর্বে আপনাদের জন্য থাকছে পৃথিবীর বুকে অবস্থিত সবচেয়ে রহস্যজনক স্থান Bermuda triangle. Bermuda triangle একটি ত্রিভুজাকৃতি জায়গা বিশেষ। উত্তর আটলান্টিক মহাসাগরের প্রায় ২৬ লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই বারমুডা ট্রায়াঙ্গেলের অবস্থান। বারমুডা ট্রায়াঙ্গেল মূলত একটি ত্রিভুজাকৃতির স্থান, যার এক পাশে রয়েছে ফ্লোরিডা, অন্য পাশে বারমুডা এবং অপর পাশে রয়েছে সান হুয়ান, পুয়ার্তোরিকো। এই তিনটি স্থানকে যুক্ত করলে এই ত্রিভুজটির সৃষ্টি হয়, যাকে বলা হয় বারমুডা ট্রায়াঙ্গেল। পত্রিকা ও বিভিন্ন সূত্রের তথ্যানুযায়ী এই এলাকা ঘিরে খেয়েছে একাধিক জাহাজ এবং উড়োজাহাজ। সর্বপ্রথম এই জায়গার আবিষ্কার করেন আমেরিকার উদ্ভাবক কলম্বাস। তার বর্ণনা মতে তার জাহাজের নাবিকেরা বারমুডা ট্রায়াঙ্গেল পাড়ি দেওয়ার সময় দেখেছিল আলোর নাচানাচি আর আকাশের ধোঁয়া। এছাড়া কলম্বাস আরও লিখেছেন যে এই জায়গায় এসে তার কম্পাসও ভুল নির্দেশনা দিচ্ছিল। সর্বপ্রথম ৫ ডিসেম্বর ১৯৪৫ সালে আমেরিকার ৫টি যুদ্ধবিমান ১৪ জন সহ মিলিয়ে যায় এই ট্রায়াঙ্গেলে। সর্বশেষ তথ্য মতে খবর এসেছিল, বিমানগুলো যখন এই অঞ্চলের খুব কাছাকাছি এসে পড়ে, তারা বলছিল তাদের সামনে খুবই ধোঁয়া, তারা কিছুই দেখতে পাচ্ছে না এবং তাদের শেষ কথা ছিল, আমাদের বাঁচাও।
এই ঘটনার পর একদল অনুসন্ধানী দল সেখানে পাঠানো হয়েছিল, কিন্তু তাদের আজ পর্যন্ত কোনো খবর পাওয়া যায়নি। এছাড়া 1947, 1948, 1949, 1962, 1965, 2005, 2007 এবং 2017 সালে ঘটে আরও বিমান দুর্ঘটনা। 18 সালে ঘটে প্রথম জাহাজ দুর্ঘটনা, যেখানে প্রাণ হারায় প্রায় 90 জনের মতো যাত্রী। এছাড়া 1814, 1824, 1840, 1918, 1921, 1925, 1941, 1963 এবং 2015 সালে অসংখ্য প্রাণহানি ঘটে এই বারমুডা ট্রায়াঙ্গেলে। একটি পরিসংখ্যানে দেখা যায় যে আজ অবধি প্রায় 1000 জনের মতো বারমুডা ট্রায়াঙ্গেলের মাঝে প্রাণ হারিয়েছেন, যা গড়ে প্রতি বছর 10 জনের সমান। bermuda triangle বা ডেভিলস ট্রায়াঙ্গেলকে ঘিরে রয়েছে একাধিক মিথ। কেউ বলেন এলিয়েন এসে জাহাজ বা উড়োজাহাজ উঠিয়ে নিয়ে চলে যায়। কেউ বলেন সেখানে সাগরের নিচে বড় দৈত্য আছে। কুসংস্কারের ঊর্ধ্বে উঠে বরাবরই বিজ্ঞানীরা এই মিথগুলি ভাঙতে চাইছেন। এখানকার ম্যাগনেটিক ফিল্ডের কারণে কম্পাস সঠিকভাবে কাজ করে না বলে মনে করেন একদল বিজ্ঞানী। আবার বারমুডা ট্রায়াঙ্গেলের ওই এলাকাটি হ্যারিকেন প্রবণ বলেও মনে করা হয়। পৃথিবীর সবচেয়ে সামুদ্রিক ঝড়প্রবণ এলাকাগুলোর মধ্যে অন্যতম ফ্লোরিডা। আর bermuda triangle ফ্লোরিডা ঘেঁষে অবস্থান করে। বিশেষজ্ঞদের মতে এসব কারণেই জাহাজ ও উড়োযানগুলো উধাও হয়ে যায়। আর ঘূর্ণিঝড় প্রবণ এলাকা হওয়ার কারণে নিখোঁজ জাহাজ ও উড়োজাহাজের ধ্বংসাবশেষ কখনোই নিখোঁজ হওয়া স্থানে পাওয়া যায় না। পুরো পৃথিবী ঘিরে রয়েছে এমন অদ্ভুত সব সৃষ্টি, যার রহস্য মানুষের জানার বাইরে। এমন সব তথ্য জানতে এক্সট্রা মজা স্টুডিওর সাথেই থাকুন। প্রতি বুধবার রাত 9টা 30 মিনিটে মিস্ট্রি history. যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন। এক্সট্রা মজা স্টুডিও, your entertainment partner.